আপনি যতই অত্যাচার করেন গ্রামবাসীর উপরে, গাজোয়ারি করেন, মাস্তানি করেন, একদিন ধরা পড়তে হবে না হবে না? একটু জোরে বলেন না, হবে। এটা মাথায় রাখবেন। আপনার মেয়েকে আপনি ভাঙড় কলেজে ভর্তি করেছেন, রাত 7:30, 8টা, 9টা, 10টা বেজে গেল, আপনার মেয়ে বাড়ি ফিরছে না। আপনি বাপ, আপনার চিন্তা হচ্ছে। বর্ষার সময় ছাতা নিয়ে আপনি আপনার মেয়েকে খুঁজতে গেলেন, কোনো খবর নেই। ওর যত বান্ধবী আছে ফোন করলেন সবার বাড়িতে, কেউ বলেন, বলছে না তো চাচা আমাদের বাড়িতে আসেনি তো, আপনার মেয়ে তো কলেজ থেকে কখন বাড়ি চলে গেছে। পরের দিন সকালবেলা খবর পেলেন একটা মেয়েকে কারা যেন জানে মেরে ওই অ্যারান্ডা সবিষায় মাজারের পাশে ওই ফাঁকা জায়গাটায় ফেলে রেখে দিয়েছে। আপনি ছুটে ছুটে গিয়ে দেখছেন মেয়েটা আপনার। থানা পুলিশ হলো, আপনি গেলেন থানায় গেলেন, পুলিশ অফিসারদের হাতে পায়ে জোর হাত করে ধরে, বাবা আমি জানিনি আমার এই মাসুম মেয়ে কে অত্যাচার করলো, কে কষ্ট দিল, বাবা কঠিন শাস্তি চাই, বাবা একটু ধরে শাস্তি দাও। তারাও চেষ্টা করেছে। আপনি বাপ এই কষ্ট বুকে নিয়ে একদিন, দুদিন, এক বছর, দু বছর, 5 বছর, 10 বছর, একদিন বুড়ো হয়ে কবরে চলে গেলেন। আপনি উপযুক্ত মানুষকে শাস্তি সাজা দিতে পারলেন না। যারা আপনার মেয়েকে জানে মারলো তারা শাস্তি সাজা পেল না। বিচারটা এখানেই শেষ তো? কি বলছেন আপনার? বিচার আবার হবে না এই শেষ? ওই কিছুই তো হলো না, আবার কি হবে? আপনি একটা দোকানে ধারে মাল খেলেন, একটা জায়গা থেকে ধারে মাল নিলেন, কি কারোর থেকে 2-4 লাখ টাকা ধার নিলেন, পাটির গাজওয়ারি করে মাস্তানি করে তার টাকাটা পরিশোধ করলেন না। যে সেও একদিন কবরে যাবে, আপনিও একদিন কবরে যাবেন। বিচার এখানেই শেষ না বিচার হবে? এই বিশ্বাসটা আছে তো আপনার? গাজোয়ারি দেখাবে। আমি যেই পার্টি করি সবাইকে সেই পার্টি করতে হবে না, এটা অন্যায় হচ্ছে আপনার। আপনি গাজোয়ারি করছেন, আপনার গাজোয়ারি বেশি দিন চলবে না। আল্লাহ আপনাকে এমন একটা জায়গায় ঢুকাবে আর এমন মার মারবে, পালাবার রাস্তা নেই। আমরা তাকিয়ে আছি কোন দিকে বলেন তো? যোগীর রাজ্যে। মাদ্রাসা ভেঙে ফেলছে, মসজিদ ভেঙে ফেলছে, মুসলমানদের ঘরে বুলডোজার চালিয়ে দিচ্ছে। হচ্ছে না হয়নি? আমরা বলি না বলিনি? আমাদের রাজ্যে কি কিছু কম হচ্ছে? কথা বলে না। বিচার এখানেই শেষ। এই গাজোয়ারি থাকবে?
বিচার এখানে শেষ নয়। আপনি ভুল করছেন, আপনি গাজোয়ারি দেখাবেন, আপনি মরবেন না, আপনি কবরে যাবেন। কি হলো, গাড়ি এলো নাকি? আপনি কবরে যাবেন না, আপনার একটা কবর হয়ে যাবে, চতুর্দিকে ঘিরা। ওই কবরে কোনো বিছানা নেই, ওই কবরে কোনো আলো নেই, ওই কবরে কোনো দরওয়াজা জানালা, ওই কবরে কোনো সাথী সঙ্গী। ওই কবরটা মানুষ থাকার ঘর নয়, ওটা পোকামাকড়ের ঘর, ওটা বিষের ঘর, ওটা সাপের ঘর। এমন একটা জায়গা আপনাকে মানুষ ধরে যে দিয়ে আসবে, আপনি হয়তো জিনিসটা ভুলে যাবেন, কিন্তু আমার আল্লাহ ভুলবে? এই যে মানুষটাকে কষ্ট দিলেন, এই বিচার কিন্তু আপনাকে একদিন, এই শাস্তি সাজা আপনাকে একদিন নিতে হবে। আপনি মুসলমান হয়ে এই অত্যাচারটা আপনি করতে পারেন না। আমি ফুরফুরা সিলসিলার মানুষ, আপনারা ফুরফুরা সিলসিলার মুরিদ বলে এলাকায় যদি দুটো একটা অন্য দলমত যদি থাকে, দু চারটে বাড়ি, আমি যে বলবো ওদের ঘরে আগুন লাগিয়ে দাও, একটু কথা বলেন না, ওর কবরে ও জবাব দেবে, আমার কবরে আমি জবাব দেবো। আমার বলার উদ্দেশ্য হলো আমার দায়িত্ব বলা, মানাবার দায়িত্ব কার? আমি বলবো। কেউ কবরে সেজদা দেয়, কেউ কবরে চাদর দেয়, কেউ হাজত মান্নত করে, কেউ হাই হাসান হাই হোসেন করে, কেউ তাজিয়া করে, কেউ সেরেক করে। আমাদের এই ভাঙড়ের আশপাশে থানার এলাকার অনেক মানুষ আছে ভাঙড়ে কবরে গিয়ে সেজদা দিচ্ছে, ফুল সিন্নি চাদর চড়াচ্ছে, অনেকে সদল তুলছে, সদল রথের মতো। আমি বলবো যে তোমরা গিয়ে ওদের ঘরে আগুন লাগাও, কথা বলেন না। আপনি একটা পার্টি করেন, উনি একটা করে, উনি একটা করে, আপনি আপনার ভালো কাজগুলো বলেন, তার ভালো লাগে করবে, না লাগে করবে না। তা বলে আপনি তাকে মারবেন ধরবেন, সেটা একটা মুসলমান, সে তো কোনো একটা মায়ের সন্তান, তারা তো দুটো বাচ্চা আছে। আপনি এতটা নিষ্ঠুর হলেন কি করে, এত পাষাণ হলেন কি করে, আপনার অন্তরটা এত নেকড়ে বাঘের মতো হলো কি করে? কুকুরের কাছে কুকুর সারেন্ডার করলে তো কুকুর ছেড়ে দেয়। আপনার এলাকার একটা কুকুর একটা খাবার নিয়ে বসে আছে, আর খাবার মরা কিছু বস্তু নিয়ে, একটা অন্য এলাকার কুকুর যদি চলে আসে ঘেউ ঘেউ করে, ও যদি দূর থেকে স্যালেন্ডার হয়ে যায়, এ কিন্তু তেরে আর ও স্যালেন্ডার ছেড়ে দেয়। যখন আপনাকে বলছে ছেড়ে দাও, আর পারবো নি, আর পারবো নি, মারুনি, কষ্ট দিও, তারপরও অত্যাচার। এত নিষ্ঠুর কি করে হন মানুষ?
আপনি শুধরে যান, ভালো হন, নেক হন, আল্লাহওয়ালা হন। হেদায়েতের মালিক হলেন, হেদায়েত আল্লাহ কাকে করে? সবাইকে না যে হেদায়েতের আশা করে তাকে? সবাইকে আল্লাহ হেদায়েত, যে হেদায়েতের আশা করে। দুজনকে রাসূলুল্লাহ চেয়েছিলেন, আল্লাহ এই দুজনের মধ্যে যদি একজন চলে আসে আমার ইসলাম প্রচার করাটা বড় সহজ হয়ে যাবে। আল্লাহ হয় আবু জেহেলকে হেদায়েত করো, না হলে ওমর ফারুককে। কিন্তু আবু জেহেল জীবন হেদায়েতের আশা, কিন্তু ওমর ফারুক একদিন কোরআন পাক শুনে হেদায়েতের আশা করেছিল, আল্লাহ ওনার নসিবে হেদায়েত দিয়ে দিয়েছিলেন। জোরে বলবেন না? আমানতু বিল্লাহ, কারো পরিমাণ। এক নাম্বার হলো আমানতু বিল্লাহ, দ্বিতীয় নাম্বার হলো ওয়া মালাইকাতিহি। কাদের উপরে বিশ্বাস? ফেরেশতাদের উপর। মালাইকা মানে তাদের প্রতি ঈমান। চোখে দেখি আর নাই, সব আপনার চোখে ধরা পড়বে না, সব আপনার চোখে ধরা পড়বে না, কিন্তু আপনাকে মানতে হবে ফেরেশতা বলে আল্লাহর একটা মখলুক, যারা গুনাহ করে না, যারা শয়তানি ধোকায় পড়ে না, যারা বিবাহ শাদী করে না, যাদের ভিতরে ছেলে মেয়ে বলে কিছুই নাই, যাদের অন্তরে রিয়া ফখর বলে কিছুই নাই। ফেরেশতা কিসের তৈরি? কিসের তৈরি? না না নূর, নুয়ালিফ রে কি হলো? নার মানে আগুন, আর নু ঔ রে নূর, নূর মানে এটা কি? জ্যোতি। ফেরেশতা কিসের তৈরি? কথা বলেন। আল্লাহ আমাদের চোখে কি দিয়েছে? নূর দিয়েছে না নার দিয়েছে? আল্লাহ আমাদের চোখে জ্যোতি দিয়েছে না আগুন দিয়েছে? জ্যোতি দিয়েছে। ফেরেশতারা কিসের তৈরি? নূরের তৈরি। কিন্তু ফেরেশতারা আল্লাহর কাছে দামি নয়, দামি হলাম আমরা। একটু মহব্বতে বলা যাবে না? আমরা গুনাহ করি, আমরা অন্যায় করি, আমরা রিয়া করি, আমরা ফখর করি, আমরা লোভ করি, আমরা শয়তানি ধোকায় কাজ করি, আমরা অসহসা কাজ করি, আমরা আমাদের শরীরে যৌবনের খাসিয়াতে নোংরা কাজ করে ফেলি। ফেরেশতারা এই সমস্ত কাজ করে না। তারপরও মানুষ হলো আশরাফুল মখলুকাত। একটু মহব্বতে বলা যাবে না? তিন নাম্বার হলো ওয়া কুতুবিহি, কিসের প্রতি ঈমান? কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে মোট 104টি কিতাব নাযিল করেছেন।
ও ভাইজানেরা, ওই 104টে কিতাবের ভিতরে আল্লাহ পাক চারটে কিতাবকে আল্লাহ বড় করে দিয়েছেন। একটা হলো তাওরাত, ইনজিল, জব্বুর ও ফুরকান। তাওরাত হযরতে নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ দিয়েছিলেন, জব্বুর হযরতে নবী দাউদ আলাইহিস সালাম আল্লাহ দিয়েছিলেন, ইনজিল হযরতে নবী নূহ আলাইহিস ঈসা আলাইহিস সালাম আল্লাহ দিয়েছিলেন। এই তিনটে কিতাবকেও মানতে হবে, আসমানি কিতাব বলে। এগুলো হলো কিতাব। কোরআন শরীফটা কিতাব নয়, কোরআনকে কিতাবুল্লাহ বলা হয় না। কোরআন শরীফটা হলো কালামুল্লাহ, কোরআন শরীফটা হলো আল্লাহ পাকের কথা। জোরে বলো, কার কথা? আল্লাহর কথা। কালামুল্লাহ কার কথা? আমার আল্লাহ যেদিন থেকে আমার আল্লাহর কালামটাও, আমার আল্লাহ জীবনে ধ্বংস হবে না, আল্লাহর কোরআন জীবনও। তামাম পৃথিবী যত কোরআন আছে সব পুড়িয়ে মুড়িয়ে শেষ করে দাও, সমুদ্রে ফেলে দাও। আলেম উলামা হাফেজদের করে একটা দিন সময় দাও। পৃথিবীর সমস্ত ভাষী হাফেজ আছে, হাফেজ সাহেবরা তেলাওয়াত করবে আর আলেমরা বসে বসে লিখবে। এক একটা রাতে লক্ষ লক্ষ কোরআন আবার লেখা হয়ে যাবে। একটু মহব্বতে বলা, এ মিটানো যাবে না। ওই কোরআনের শুরু থেকে শেষ সমস্ত কথাটা হলো প্রত্যেকটা কথাকে মেনে নেওয়া। ইমানদারের তৃতীয় নম্বর ইমানের কাজ হলো আল্লাহর কোরআনের সমস্ত কথাগুলোকে মেনে নেওয়া। চতুর্থ নাম্বার হলো ওয়া রসুলিহি, কাদের প্রতি ঈমান? শুধু আমার নবী না সমস্ত? সমস্ত। হযরতে নবী আদম থেকে শুরু করে আমার আপনার নবী, দয়ার নবী, নূর নবী, প্রতিটা নবীকে মেনে নেওয়া। ও ভাইজানেরা, শুধু নবী মানে বললে হবে না, নবীদের বিষয়ে জানতে হবে। নবীরা হলেন বেগুনাহ, নবীরা হলেন মাসুম। কোন নবীর জীবনে কোনো গুনাহ নাই। প্রতিটা নবীকে আল্লাহ গুনাহ থেকে পাক করেছেন, প্রতিটা নবী আল্লাহ পাক পবিত্র করেছেন, প্রতিটা নবীর শরীরের ঘাম পাক, প্রতিটা নবীর পিশাব পায়খানা পাক, প্রতিটা নবী হায়াতুন নবী, প্রতিটা নবীর লাশকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তেনার কুদরতের দ্বারায় মাটির ভিতর আল্লাহ পাক টাটকা রেখে দিয়েছেন। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদে আনতাহা কোলা আসাদাল আম্বিয়া, প্রতিটা নবী আলাইহিমুস সালাম দিকে লাশ মোবারককে মাটির জন্য খাওয়া আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। জোরে বলো।
নবীদের লাশ মাটির জন্য খাওয়া ইতিহাস পাওয়া যায়। অনেক ওলি আল্লাহ, পীর গৌস আল্লাহর মাহবুব বান্দাদেরও 2 বছর, 10 বছর, 10 বছর, 20 বছর, 50 বছর পর কবর খুঁড়ে গেছে, ধস পড়ে গেছে, দেখা গেছে লাশও টাটকা, কাফনও। ওলি আল্লাহদের যদি লাশ কফন টাটকা থাকে, নবীর বিষয়ে চিন্তা ভাবনা কি আপনার? একটু কথা বলেন না। নবীরা দুনিয়ায় এসে 40, 50, 100 বছর পরে নবী, না দুনিয়ায় আসার আগে থেকে নবী? কি বলছেন আপনারা? নাকি 40 বছর পর থেকে নবী? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা রুহুল্লাহ গেল্লা বাপ বিনা বাপে দুনিয়ায় পাঠিয়েছিলেন। হযরত ঈসা আলাইহিস সালামের কোনো বাপ ছিল না। তেনার আম্মার নাম ছিল আম্মা জান হযরত মা মারিয়াম আলাইহিস সালাম, ঈসা ইবনে মারিয়াম। আইবুড়ো মহিলা, অবিবাহিত মহিলার বাচ্চা হয়েছে। যদি আপনাদের বোদরা গ্রামে অবিবাহিত মহিলার বাচ্চা হয়, ওই মহিলাটাকে আপনারা সৎ বলবেন? সৎ বলবে না ঘাড় ধরে বার করে দেবে? এই কার বাচ্চা বল? তোর বিয়েই হলুনি, ছেলে কোথায় পেলি? কারোর সঙ্গে কিছু নোংরামি করেছিস, জেনা করেছিস না বাচ্চা তোর পেটে এলে কি? একটু হাহু দেন না। তবে এখন আর বলা যাবে না, এখন আর বলা যাবে না। এখন টেস্ট টিউব হয়, টেস্ট টিউব। টেস্ট টিউব বোঝেন? তো হাহু দেন না রে। টেস্ট টিউব বোঝেন? টেস্ট টিউব 10 বছর বিয়ে হয়েছে, বাচ্চা হয়নি, বাচ্চা পেটে আসে নষ্ট হয়ে যায়, বাচ্চা পেটে আসে নষ্ট হয়ে যায়। ডাক্তার দেখিয়েছে, ডাক্তার বলছে তোমার বউয়ের পেটে বাচ্চা থাকা সম্ভব নয়, ও থাইরয়েড বেশি, ওর ওভারিস্টে সিস্ট আছে, পেটে টিউমার আছে, বাচ্চা থাকবে না, কি করা যাবে? বলছে একটা কাজ করা যাবে। কি? আপনার শরীর থেকে শুক্রাণু নেবে, সিদ্ধা থেকে ইনজেকশন দেবে, আপনার বিবির শরীর থেকেও ডিম্বাণু নেবে, কিছু নিয়ে একটা ইনজেকশন ফাইলের মধ্যে করে নিয়ে ওটা একটা অন্য মহিলার পেটে পুশ করে দেবে, ওই মহিলার পেটে বাচ্চা চলে আসবে। আমার কথা বুঝতে পারেন? আচ্ছা বলেন তো, এটা হালাল না হারাম? বুঝে শুনে বলছেন না আন্দাজে একটা ঢিল মেরে দিচ্ছে? এই যে টেস্ট টিউব বেবি যেটা হচ্ছে, এটা হালাল কাজ হচ্ছে না হারাম কাজ হচ্ছে?
এতে কোনো নোংরামি কিছু নেই যে এই মহিলা, এই পুরুষটার সাথে অমুক মহিলাকে থাকতে হচ্ছে, তাও না। ছেলের শরীর থেকে একটা জিনিস নিচ্ছে আর আপনারই বইয়ের থেকে আরেকটা জিনিস নিয়ে দুটোকে একসঙ্গে মিক্স করে একটা থার্ড পার্সন একটা অন্য মহিলার পেটে ওই জিনিসটা পুশ করছে, মহিলাটা আস্তে আস্তে গর্ভবতী হয়ে যাচ্ছে। এই জিনিসটা শরিয়াতে হালাল না হারাম? এটা রাসূলুল্লাহর যুগে হতো? কথা বলেন না। সাহাবাদের যুগে হতো? বর্তমান যুগে কিছু মানুষ আছে বলে আমরা আহলে হাদিস, আমরা ইমাম টিমাম মানি না, ইজমা কিয়াস মানি না, নবী যেটা করেনি সেটা করব না, নবী যেটা করেছে সেটা করব, আমরা ইমাম টিমাম। আচ্ছা, এর দলিল দেওয়া সম্ভব? আপনি ইজমা কিয়াস যদি না মানেন, আপনার পক্ষে এর ফায়সালা বার করাটা কি সম্ভব? আমার ওয়াজ আপনারা বুঝতে পারছেন? সম্ভব কি? আপনার বউয়ের রক্ত কমে গেছে, আপনার বোনের বাচ্চা হওয়ার পর শরীরে রক্ত নেই, ডাক্তার বলছে তাড়াতাড়ি দু চার বোতল রক্ত দিয়ে আয়, তাড়াতাড়ি লিয়া যেখানে পারিস। আপনি তাড়াতাড়ি করে ব্লাড ব্যাংক থেকে গিয়ে দু চার বোতল রক্ত নিয়ে এসে আপনার বোনের শরীরে দিলেন। রক্তটা কার? আল্লাহওয়ালার রক্ত। মাথা লাগছে, বলছে আল্লাহ, ওতে লেখা ছিল এটা আল্লাহওয়ালার রক্ত। কার? মুসলমানের রক্ত। একটু হাঁ হু দেন না। মুসলমানের, ইমানদারের, গাঁজাখোরে, মাতালে, সুদখোরে, ঘুষখোরে, জেনাখোরে, শিয়া, সুন্নি, খারিজি, ইহুদি, রক্তটা কার? আপনি যে নিয়ে এসে টুক করে আপনার বউয়ের শরীরে দিয়ে দিলেন। আপনি যদি বলেন আমি এজমা কিয়াস মানি না, কোরআন হাদিস ছাড়া আমি চলবো না, আচ্ছা আপনি আপনার বউয়ের শরীরে যদি রক্ত কমে মারা যায় তারপরও আপনি রক্ত দিতে পারবেন? একটু হা হু দেন না। নবীর যুগে নেই, আমি করব না, তাহলে আপনার পক্ষে এই কাজটা করা সম্ভব? এজমা কিয়াস শরিয়াতের দলিল, শরিয়া দাঁড়িয়ে আছে দুটো জিনিসের উপরে নয়, শরিয়া দাঁড়িয়ে আছে চারটে জিনিসের উপরে, কোরআন, হাদিস আর দুটো এজমা কিয়াস। যদি আপনি না মানেন, আপনি বর্তমান জামানায় চলাফেরা করতে পারবেন না।
নবীদের বিষয়ে আকীদা রাখতে হবে। প্রতিটা নবী কবরে জীবিত জিন্দা। আল্লাহ পাক প্রত্যেকটা নবীর কবর আল্লাহ রিজিক পাঠিয়ে থাকেন।
ও ভাইজানেরা, কে কি বললো না বললো জানা দরকার নেই, সবার ওয়াজ শোনা যাবে না।
হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা জানকে সবাই অপবাদ দেয়, তোর বিয়ে শাদী হলো না, বাচ্চা কোথায় পেলি? উনি মাথা নত করে আছে, হাজার জবাব দিলেও কেউ কেউ মানবে, কেউ নেবে? আল্লাহ রাব্বুল আলামিন 5 দিনের বাচ্চা হযরতে নবী ঈসা আলাইহিস সালামের জবান আল্লাহ খুলে দিলেন। জোরে বলো। 5 দিনের বাচ্চা শুয়ে শুয়ে বলতে লাগলেন, ও আমার কওমের মানুষেরা, আমার মা হলেন নিষ্পাপ, আমার মা কোনো দোষী না, আমার মা কোনো ব্যভিচারিণী না, আমার মা কোনো জেনা অন্যায় কাজ করে নাই। আল্লাহ পাক আমাকে আমার মায়ের পেটে কুদরতি ভাবে পাঠিয়েছে, আমিও কোনো সাধারণ কেউ নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই জামানার নবী করে পাঠিয়েছেন। জোরে বলো।
ঈসা আলাইহিস সালাম নিজেকে কদিনের বয়সে নবী দাবি করেছে, আর আমার নবী 40 বছর বয়সে কে নবী? না, 40 বছর বয়স আল্লাহ আমার নবীকে দ্বীন প্রচারের দায়িত্ব দিয়েছিলেন। নবী সেই হাদিস, জিবরাইল ফেরেশতা এসেছে, মা ফাতেমা বলেছে চাচা যান, ছোট চাচা। জিবরাইলের মনটা ছোট হয়ে গেছে, আমি ছোট, আমি ছোট, নবীর জন্ম হলো আমার সামনে আর আমি হয়ে গেলাম ছোট। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনার বয়স কত? ফাতেমা আমাকে বলছে ছোট চাচা, আমি নাকি ছোট আপনার থেকে, আমি তো বড় তো। আল্লাহ রসুল বললেন, জিবরাইল আপনার বয়স কত? বলছে হুজুর বলতে পারবো না, আমার কোনো আইডিয়া নেই, তবে একটা মোটামুটি কথা আপনাকে বলতে পারবো। কি কথা? আল্লাহ পাক যেদিন আমাকে সৃষ্টি করেছিলেন সেদিন আমি আল্লাহর আরশের উপরে একটা নূর দেখেছিলাম। নূর, ওই নূর আমি একবার দেখি 70 বছর আমার থাকে না, 70 বছর পর ওই নূর আবার ফিরে আসে। এইভাবে আমি জিবরাইল ওই নূরটাকে 70,000 বার আমি দেখেছি। মোটামুটি আপনি হিসাব করে নেন তাহলে আমার বয়স কত। আল্লাহ রসুল বললেন, তা ওই নূর তুমি 70,000 বার দেখেছো? জি হুজুর। আল্লাহ রসুল বললেন, জিবরাইল যেই নূর তুমি 70,000 বার দেখেছো ওই নূরটাই হলাম আমি রাসূলুল্লাহ। তুমি হিসাব করে নাও আমার বয়স।
আল্লাহ যখন কোনো মখলুককে সৃষ্টি করেনি, তারও অনেক আগে আল্লাহ নূরে মুহাম্মাদিকে নবী হিসাবে আল্লাহ পাক কবুল করে নিয়েছিলেন। 40 বছর বয়সে আল্লাহ আমার নবীকে দায়িত্ব দিয়েছে। আমার নবীর 40 বছরের পর থেকে ছাওয়া পড়তো না তা নয়, আমার নবীর জন্ম থেকেই আমার রাসূলুল্লাহ শরীরের কোনো ছায়া জমিনে পড়তো না। একটু মহব্বতে বলা যাবে না? আমরা ওসিলা মানি, আমরা হজে গেলে আমরা রাসূলুল্লাহ দরবারে যাই, আমরা সেখানে দাঁড়িয়ে সালাম দিই, আর আমরা মানি আমাদের সালাম আমাদের নবী নিজে কানে শুনতে পাচ্ছেন। নাকি আপনারা মনে করেছেন কিছুটা এখন খেয়ে ফেলেছে পোকামাকড়? নউজুবিল্লাহ। আমরা ওসিলা মানি। আপনাকে বলবো, আমরা যখন তরিকা যখন মস করি, তরিকা যখন বসি জেকেরের মাহফিলে, দেখবেন আমাদের মুরব্বীরা বলে, বাবারা চোখ বন্ধ করো, নিয়ত করো, আমি আমার কলবের দিকে মতো আছে, আমার কলব পীর সাহেব হুজুরের কলবের উসিলা হইয়া আল্লাহ পাকের আরশ পাকের দিকে মতো আছে, আল্লাহ পাকের আরশ পাক হইতে চিশতিয়া তরিকার নিসবাত অনুযায়ী এক জরবি জিকিরের ফায়েজ আমার কলবে আসুক, ইয়া আল্লাহ। এভাবে করায় না করায় না? ওসিলা দেয় না দেয় না? এখন আপনাকে বলবে একদল লোক, আচ্ছা আল্লাহকে ডাকবো আবার এত পেঁয়াজ পুঁচ কেন? এখান থেকে ওইখানে, ওখান থেকে সেইখানে, সেখান থেকে কত কি। আমাদের ছেলেরা সাধারণ ছেলে, এনাদের সেই বিষয় এলেম নেই। এই কথাটা যখন বলবে আল্লাহকে ডাকবো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, তো অত প্যাঁচ করে কেন ডাকবো? আচ্ছা এই কথাটা যখন বলবে এদের মাথায় ঢুকবে না ঢুকবে না? এরা তো একবার হলেও ভাববে সেই তো আল্লাহকে ডাকবো, আল্লাহকে ডাকবো, অত পেঁয়াজ পুঁচ কেন? মাথায় ঢুকবে না ঢুকবে না? এদের মধ্যে একটা চিন্তা ভাবনা আসবে না আসবে না? ওসিলা, এটা আমরা মানি।